নমস্কার, আমি পায়েল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমিও খুবই ভালো আছি। আজ এই ভিডিওর মাধ্যম দিয়ে আমি বেশ কয়েকটা কথা আপনাদের সাথে বলবো। সবার আগে এটা বলবো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। কেন জানেন? কারণ আমি যে গানগুলো পছন্দ করি, যে গানগুলোকে আমি ভালোবাসি, সেই গানগুলোকে যে আপনারাও এত ভালোবাসা দিয়েছেন, এটা দেখে আমি ভীষণ ভীষণ খুশি, বিশ্বাস করুন। আমি চাই এই গানগুলোকে এখনও আমাদের মধ্যে বাঁচিয়ে রাখতে। পুরনো গানগুলোর মধ্যে অনেক অনেক কিছু রয়েছে যেগুলো আমি ভাষা দিয়ে প্রকাশ করতে পারবো না। আমার পছন্দ করা গানগুলো যে আপনারা এত ভালোবাসবেন, এত ভালোবাসা দিয়েছেন, সত্যি আমি কখনো ভাবতে পারিনি। পুরোনো গান আমার খুব ভালো লাগে জানেন তো, আর সেই গানগুলোকেই যে আপনারা এতটা ভালোবাসেন, এটা দেখে আমি আরও বেশি খুশি হই আর আরও বেশি ভিডিও করার ইচ্ছে জেগে ওঠে আমার মধ্যে। আমি এই রকমই থাকবো, বিশ্বাস করুন, আপনাদের জন্য। সত্যি কথা বলতে আমি এখনও পর্যন্ত কিশোর কুমারের গাওয়া সেই পুরনো দিনের গানগুলো আমি এখনও শুনতে থাকি। আমার ওনাকে নিয়ে কিছু বলার নেই, ওনাকে নিয়ে আমরা কেউই সেরকমভাবে কিছু বলে উঠতে পারবো না, কারণ ওনাকে নিয়ে কথা হয়তো আমাদের শেষই হওয়ার নয়। ওনার গাওয়া গান সত্যি অসাধারণ। তো এখনও আমি ওনার গাওয়া গান শুনি। তারপর কিশোর কুমার, মান্না দে, লতাজি, আশাজি, তারপর মিতা চ্যাটার্জি, আরও এরকম অনেক রয়েছে, অনেক এরকম অনেকে রয়েছে যাদের গান আমি এখনও শুনতে থাকি সব সময়। আসলে আপনাদের মনে হতে পারে যে পায়েল হঠাৎ করে এই কথাগুলো কেন বলছে আজকে। আসলে এই হঠাৎই আমার একটা কমেন্ট চোখে পড়ল। একজন কমেন্ট করেছিলেন, তোমার এই ভিডিও অনেক হয়েছে, আর ভালো লাগছে না গানগুলো।
ওনার উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমার ভিডিও যদি ভালো নাও লাগে তবুও কিন্তু আমি একই রকম থাকবো, আমি এতটুকু বদলাবো না। তো এই জন্যই আমার কথাগুলো বলা যে আপনাদের ভালো লাগছে কি একটুখানি কমেন্টে জানাবেন। আসলে এই গানগুলো আমার ভীষণ পছন্দের, আমি এই রকমই, আমি চাইলেই তো আর বদলে গিয়ে নিজেকে বদলে কোনো কিছু করতে পারবো না। তো একজনের পছন্দ অপছন্দের সাথে যদিও আমার খুব একটা কিছু এসে যায় না, এতগুলো মানুষ আমাকে দেখে, এতগুলো মানুষ আমাকে পছন্দ করে, এতগুলো মানুষ আমায় ভালোবাসে, আমি তাদের জন্য ভিডিও বানাই। ভিডিওর শেষে আপনাদের মতামত জানিয়ে যাবেন।